Street food মানেই তো ফুচকা, চটপটি, আচার, পেঁয়াজু, ছোলা ভুনা, মুড়ি, চানাচুর। রাস্তার পাশের এসব মুখরোচক খোলা খাবার খুবই জনপ্রিয় শিশু, তরুণ সবার কাছেই। বিশেষ করে শিক্ষার্থীরাই হয় এর মূল ক্রেতা। কিন্তু এসব খাবার কতটুকু স্বাস্থ্যসম্মত তার বিষয়ে আপনি কতটা জানেন? ঢাকা শহরের পঁচাশি থেকে নব্বই শতাংশ ভেলপুরি, ফুচকা ও ঝালমুড়িতে কলেরার জীবাণু ইকোলাইয়ের উপস্থিতি পাওয়া গেছে। ওরে ওরে, মাথা ঘুরে পড়ে যাবার অবস্থা হয়ে গেছে। শান্ত হন মশাই, সামনে আরো বাকি, তাই এখন তো ভেবে লাভ নাই। আজকে জানাবো আপনার পছন্দের খাবারগুলো কিছু লুকোনো সত্য, তাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। রাস্তায় খাবার তৈরি হয় মূলত আটা, ময়দা, বেসন, মাছ, মাংস, ডিম ও তেল দিয়ে। দিনের পর দিন একই তেল ব্যবহার করা হয় বলে তা পুড়ে যায় এবং এই তেল হৃদরোগ সৃষ্টি করে। অপরিষ্কার অপরিচ্ছন্ন কাপড় চোপড় পরে ময়লা ও জীবাণুযুক্ত হাতে রাস্তার খাবার তৈরি করা হয় বলে এসব খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য কতটা ঝুঁকিপূর্ণ তা তো আপনারা বুঝতেই পারছেন। রাস্তার খাবার তৈরিতে প্রায় ব্যবহার করা হয় দূষিত পানি। খাবার পানিও বিশুদ্ধ থাকে না। ফিল্টার করা পানি ব্যবহার করা হয় না বলে পানিতে ইকোলাই ও প্রোটিয়াস বেসিলাস জাতীয় জীবাণু থাকে। যেসব ঠোঙা, থালা বাসন বা পাত্রে খাবার পরিবেশিত হয় সেগুলোতে প্রায় ক্ষতিকর জীবাণু থাকে। এসব জীবাণুর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে স্ট্যাফাইলোকাস অরিয়াস, অ্যাপিডার্মিসিস ও সালমোনেলা প্রজাতির জীবাণু। যেসব যন্ত্রপাতি বা আনুষঙ্গিক ব্যবহার্য দিয়ে ফলের রস তৈরি হয় এবং যেসব গ্লাস বা পাত্রে তা পরিবেশিত হয় সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে ময়লা ও জীবাণুতে ভর্তি থাকে। ময়লা ও দুর্গন্ধময় পানি দিয়ে বারবার একই গ্লাস ধোয়া হয়। রাস্তায় তৈরি খাবারে অনেক সময় নিষিদ্ধ উপকরণ ও রং ব্যবহার করা হয়। বিভিন্ন শহরে তৈরি খাবারের মধ্যে মেটানিল ইয়োলা, কমলা রং দুই, rhodamine B, auramine orange G এই জাতীয় নিষিদ্ধ রঙের উপস্থিতি লক্ষ্য করা হয়েছে। খাবারকে আকর্ষণীয় করার জন্য অনেক বিক্রেতা বস্ত্রশিল্পে ব্যবহৃত ক্ষতিকর রং পর্যন্ত ব্যবহার করে থাকে। রাস্তায় তৈরি কোমল পানীয়তে অনেক সময় আলকাতরার রঙও ব্যবহৃত হয়, ভাবতে পারছেন? এসব খাবারে আরো থাকে তামা, লৌহ ও সীসার মতো ভারী ধাতু, যা শরীরের জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। শীতকাল এলে রাস্তায় তৈরি খাবারের ধরন পাল্টে যায়। শীতকালে উল্লিখিত খাবার ছাড়া তৈরি ও বিক্রি হয় হরেক রকম উপভোগ্য পিঠা। এইসব পিঠার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে ভাপা পিঠা, পোয়া পিঠা ও চিতই পিঠা। চিতই পিঠার সঙ্গে থাকে নানা রকম ঝাল চাটনি, গাঢ় আখের রস বা গুড়। খেতে সুস্বাদু হলেও এসব খাবারও তৈরি হয় নোংরা ও অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশে। যারা পিঠা তৈরি ও পরিবেশন করে তাদের পরিধেয় কাপড় চোপড় ও হাত থাকে অপরিষ্কার অপরিচ্ছন্ন। যে হাতে টাকা আদান প্রদান করে সেই একই হাত দিয়ে তারা পিঠা তৈরি ও পরিবেশন করে।
এতে পিঠাগুলো জীবাণু দ্বারা দূষিত হয়ে পড়ে। এটা তো খুবই সামান্যতম ব্যাপার। অনেক দরিদ্র মহিলা ফুটপাতে বসে আটার রুটি তৈরি করে সাধারণ তরি তরকারি বা গুড় দিয়ে স্বল্প মূল্যে তা বিক্রি করে। অনেকে আবার বাসাবাড়ি থেকে ভাত রান্না করে এনে সাধারণ তরকারি সহ বিক্রি করে, দুটো পয়সা উপার্জন করে। এসব খাবারের মূল খরিদ্দার হলো রিক্সা চালক, ছিন্নমূল ও স্বল্প আয়ের মানুষ। আবার কখনো কখনো দেখা যায় Bangladesh এর বড় বড় ধনী ব্যক্তিরাও গাড়ি থামিয়ে এসব খাবার এনজয় করছে। মোট কথা, এই রাস্তার খাবারের লোভ সামলাতে পারে না ছোট বড় ধনী গরিব কেউই। রাজধানী ঢাকায় প্রায় ষাট লাখ মানুষ street food বা রাস্তার খাবার খায়। স্বল্পমূল্য ও মুখরোচক বলে এ ধরনের খাবার জনপ্রিয় হচ্ছে, একই সঙ্গে অর্থনীতির বিকাশে অবদান রাখছে। যে কোনো দেশের পর্যটনের বিকাশে সে দেশের street food ইতিবাচক ভূমিকা রাখে। সাশ্রয়ী হওয়ায় বিশ্বজুড়ে পর্যটকরা রকমারি খাবারের স্বাদ নিতে street ফুডটাই সর্বোপরি বেছে নেয়। বিকেল থেকে এসব শহরের রাস্তার ধারে ভ্রাম্যমাণ খাবারের দোকান বসে যায়। ব্যয়বহুল রেস্তোরাঁয় পাওয়া যায় না এমন অনেক খাবারই এসব দোকানে পাওয়া যায়। ঢাকায়ও রাস্তার ধারে এখন street ফুডের পসরা সাজিয়ে বসতে দেখা যায়। বিদেশে street ফুডের সঙ্গে Bangladesh এর street ফুডের পার্থক্য এই যে, বিদেশে এসব খাবার তৈরি ও পরিবেশন করা হয় স্বাস্থ্যসম্মত পরিবেশে, কিন্তু Bangladesh এ এসবের বালাই নেই। সরকারের জনস্বাস্থ্য ইনস্টিটিউটে খাদ্যদ্রব্যের রাসায়নিক দূষণ ও জীবাণুর সংক্রমণ বিষয়ে এক সমীক্ষা প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকার প্রায় নব্বই শতাংশ রাস্তার খাবারেই ইকোলাই, সালমোনেলা ও ইস্ট মোল্ডের মতো মানবদেহের জন্য ক্ষতিকর জীবাণু পাওয়া গেছে। আপনার এই পছন্দের খাবারগুলো নিয়ে এক গবেষণা করা হয়েছে, আর সেই গবেষণা প্রতিবেদনে বলা হয়, ঢাকা শহরের ছেচল্লিশটি থানায় অবস্থিত স্কুলের সামনে থেকে ছেচল্লিশটি ঝালমুড়ি, তিরিশটি ফুচকা, ষোলোটি ভেলপুরি ও বিয়াল্লিশটি আচারের নমুনা সংগ্রহ করা হয়। সংগৃহীত নমুনার মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষার জন্য ইস্ট ও মোল্ড, কলিফর্ম, সালমোনেলা, ইকোলাইয়ের উপস্থিতি পরীক্ষা করা হয়। এতে পঁচাশি থেকে নব্বই শতাংশ ভেলপুরি, ফুচকা ও ঝালমুড়িতে ইকোলাইয়ের উপস্থিতি পাওয়া গেছে। এক বছর ধরে ঢাকা শহরের বিভিন্ন এলাকায় ছেচল্লিশটি স্কুলের সামনে থেকে ঝালমুড়ি, ফুচকা, ভেলপুরি ও আচারের নমুনা সংগ্রহ করে ন্যাশনাল food সেফটির নিজস্ব ল্যাবরেটরিতে মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষা করানো হয়। এতে কৃত্রিম রং, ইস্ট, ইকোলাই, কলিফর্ম, মাইক্রোটক্সিন ও সালমোনেলার মতো শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক উপাদান পাওয়া গেছে। রাজধানীতে বিভিন্ন ব্র্যান্ডের পঞ্চান্নটি নুডলসের গুণগত মান পরীক্ষা করে দেখা গেছে, চোদ্দটি নুডলসে নির্দিষ্ট মাত্রার চেয়ে প্রোটিনের পরিমাণ কম আছে, লেডের পরিমাণ নির্দিষ্ট মাত্রার চেয়ে কম অনেক বেশি ও বেশ কয়েকটিতে শূন্য মাত্রাও পাওয়া গেছে এবং বিভিন্ন মাত্রার টেস্টিং সল্টও পাওয়া গেছে। আরও চারশো পঁয়ষট্টিটি খাবারের নমুনার গুণগত মান পরীক্ষা করে তাতে টেস্টিং সল্ট, পেস্টিসাইড অর্থাৎ কীটনাশক, রং, আফলাটক্সিনের উপস্থিতি পাওয়া যায়। বাংলাদেশে প্রায় একশো তিরিশ পদের রাস্তার খাবার পাওয়া যায়। এসব খাবারের কোনোটিরই গুণগত মানের নিশ্চয়তা নেই। এরপরও লাখো মানুষ প্রতিনিয়তই এসব ভয়ঙ্কর অস্বাস্থ্যকর খাবার খেয়ে নানা রোগে আক্রান্ত হচ্ছে। মজার ব্যাপার হলো, এসব খাবারের বেশিরভাগই ক্ষুধা নিবারণের জন্য খাওয়া হয় না, উপাদেয় ও মুখরোচক হিসেবে খাওয়া হয়। দুর্ভাগ্যের ব্যাপার হলো, দশ টাকার ঝালমুড়ি বা ফুচকার কারণে ভয়ঙ্কর রোগে জীবন বিপন্ন হওয়া ছাড়া হাজার হাজার টাকা পকেট থেকে বেরিয়ে যেতে পারে। স্কুল পড়ুয়া ছোট ছোট শিশু ও অস্বাস্থ্যকর খাবার খায় এবং প্রায়ই অসুস্থ হয়ে পড়ে। অনেক সময় মা বাবাও তাদের সন্তানদের এসব খাবার কিনে দেন, কেননা তাদের বায়না এড়াতে পারে না, এমনকি নিজেরাও খান। বিভিন্ন ধরনের ক্ষতিকর আচার ও অজানা অচেনা ব্র্যান্ডের আইসক্রিম শিশুদের অতি প্রিয়, কিন্তু ক্ষতিকর এসব খাবার শিশুদের জন্য মোটেও উপযোগী নয়। মা বাবা এই সাধারণ কথাটি বুঝতে চেষ্টা করেন না। মা বাবার প্রতি আহ্বান জানাই, ঘরের বাইরে তৈরি অস্বাস্থ্যকর খাবার খাইয়ে আপনাদের শিশুদের জীবন বিপন্ন করবেন না। শিশুরা অবুঝ বলে হয়তো অস্বাস্থ্যকর খাবার পছন্দ করে আর খায়, কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কিভাবে নিশ্চিন্তে নির্দ্বিধায় এসব খাবার প্রতিনিয়ত খেয়ে চলেছে তা আমার বুঝতে কষ্ট হয় না। কেননা ছোটবেলা থেকে সেই অভ্যাসটা যদি পাল্টে দেওয়া যেত তাহলে বড় হয়ে তারা কিছুটা হলেও সচেতন হতো। অনেক ছাত্রছাত্রীর সঙ্গে কথা বলে জেনেছি, সস্তা ও উপাদেয় বলে তারা এসব রেডিমেড খাবার খায়। সস্তায় নাস্তার বিকল্প না থাকার কারণেও তাদের রাস্তার খাবার খেতে হয়। উন্নত দেশগুলোর street food স্বাস্থ্যসম্মত, উপাদেয় ও আকর্ষণীয় হয়। বাংলাদেশের মতো অনুন্নত দেশের রাস্তায় যেসব খাবার তৈরি ও বিক্রি হয় তা বিশুদ্ধ, নিরাপদ ও স্বাস্থ্যসম্মত মোটেও নয়। খেতে উপাদেয় বা মুখরোচক হলেও এসব street food অস্বাস্থ্যকর পরিবেশে প্রস্তুত ও পরিবেশিত হয় বলে বিভিন্ন জটিল ও মারাত্মক রোগ সৃষ্টি করে। ঢাকার প্রায় সব street ফুডের দোকান খোলা আকাশের নিচে উন্মুক্ত অবস্থায় তৈরি, বিক্রি ও সাজিয়ে রাখা হয়। তাই এসব খাবার পোকামাকড়, মাছি দ্বারা দূষিত হয়। এ জাতীয় খাবার খেলে মানুষ যেসব রোগে আক্রান্ত হতে পারে তার মধ্যে রয়েছে ডায়রিয়া, আমাশয়, টাইফয়েড, অ্যালার্জি, এমনকি হ্যাপাটাইটিস সহ বিভিন্ন সংক্রামক রোগ, আলসার, হৃদরোগ ইত্যাদি। street food বা রাস্তার খাবার উপেক্ষা করা যাবে না, বন্ধ করাও যাবে না, কারণ এসব রাস্তার খাবার যতই খারাপ বা অস্বাস্থ্যকর হোক না কেন এদেশের মানুষ তা খাবেই খাবে। এসব খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা আছে জানা সত্ত্বেও মানুষ রাস্তার খাবারই খেয়ে যায়। এটি এদেশের মানুষের অভ্যাস ও সংস্কৃতির অঙ্গ। কাজেই রাস্তার খাবার কিভাবে কতটা নিরাপদ করা যায় তা নিয়ে ভাবতে হবে। এ বিষয়ে ভোক্তাদেরও সচেতন হতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বেশ কয়েকটি নামকরা স্কুল রয়েছে। ফুলার রোডে রয়েছে ব্রিটিশ কাউন্সিল। এই ব্রিটিশ কাউন্সিল ও স্কুলে অবস্থাপন পরিবারের ছেলে মেয়েরাই পড়াশোনা করে। ব্রিটিশ কাউন্সিল ও স্কুলের সামনে প্রতিদিন বসে অসংখ্য ভ্রাম্যমাণ দোকান, যেখানে বিক্রি হয় হরেক রকম নোংরা ও অস্বাস্থ্যকর খাবার। একটু চিন্তাভাবনা না করে কিভাবে অসংখ্য ছাত্রছাত্রী তাদের মা বাবারা গণহারে এসব খাবার খাচ্ছেন তা আমার মাথার ওপর দিয়ে চলে যায়।
আশ্চর্য হই এই ভেবে স্কুল কর্তৃপক্ষ কিভাবে স্কুলের সামনে এসব নোংরা ও অস্বাস্থ্যকর খাবার বিক্রি করার অনুমতি দিচ্ছে। Bangladesh এর সব শিক্ষা প্রতিষ্ঠানের সীমানায় সব ধরনের নোংরা ও অস্বাস্থ্যকর খাবার বিক্রি করা বন্ধ করতে হবে, নতুবা স্বাস্থ্যসম্মত খাবার বিক্রির ব্যবস্থা করতে হবে। সারা দেশে না হোক, অন্তত শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অস্বাস্থ্যকর খাবার খাইয়ে তাদের আমরা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে ফেলতে পারি না। যারা বলেন শরীরের নাম মহাশয়, যা করে তা সয়, এ কথাটি মোটেই ঠিক না। পুষ্টিগুণ ও স্বাস্থ্যকর খাবার সম্পর্কে জানার জন্য আমাদের সবার একটু পড়াশোনা করা দরকার। আপনি এবং আপনার পরিবারের সব সদস্যদের জন্য একটি স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস গড়ে তুলুন। সুস্বাস্থ্য আমাদের জীবনের শুধু আনন্দই বয়ে আনে না, সুস্বাস্থ্য আমাদের উপহার দেয় অফুরন্ত কর্মচাঞ্চল্য, উৎসাহ, উদ্দীপনা, শক্তি, যা আপনার জীবনে বয়ে আনে কাঙ্ক্ষিত সাফল্য। তাই আসুন আমরা সবাই খাদ্যাভ্যাস ও লাইফস্টাইল পরিবর্তন করে সুস্থ থাকতে সচেষ্ট হই। এর জন্য আপনি চাইলে আমার pinikpi food চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ওইখানে সব ধরনের খাবার বাড়িতেই বানানো শেখানো হয়, যেমন আপনার পছন্দের ঝালমুড়ি, চটপটি, ফুচকা ইত্যাদি। আর সবচেয়ে বড় কথা, ওই খাবারগুলো একেবারেই স্বাস্থ্যসম্মত। তাই দেরি না করে এখনই গিয়ে দেখে নিতে পারেন সেই ভিডিওগুলো। সেই চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। ভিডিওটি এই পর্যন্তই। কাবাব কাবাব শিক কাবাব ফেভারিট খাবারের লিস্টে চিকেন কত আগে থেকেই না জায়গা করে রেখেছে। নাস্তা মজাদার করতে শিক কাবাব তো বেস্ট। তাহলে আর দেরি না করে জলদি জলদি রেঁধে ফেলুন মজার মজার গরম গরম শিক কাবাব। এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, কিন্তু এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, বিশেষ করে আপনার বাড়ির স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের আর তাদের বাবা মায়ের কাছেও, যেন তারা ও তাদের বাচ্চারা সচেতন হতে পারে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।